আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা পাথর ইয়ামিন থেকে 12,000, কত হাজার? 12,000 অমুসলিম ইয়ামিন থেকে মক্কায় আসলেন বাইতুল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ। তারা একটা পাথর, এ পাথরের মূর্তি অর্থাৎ দেবতা, এটাকে তারা এমন ভাবে সুসজ্জিত করে রেখেছেন, স্বর্ণ অলংকার যা কিছু আছে সব কিছু দিয়ে এটাকে সাজসজ্জা করে রেখেছে। এবার তারা এই পাথরের মূর্তিকে 12,000 অমুসলিম তারা নিয়ে আসলেন, তারা মক্কাতে আসলেন। আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা ইয়ামিন থেকে মক্কাতে এসেছো, বাইতুল্লাহ এসেছো, সাথে এটা কি নিয়ে এসেছো? বলল যে এটা আমাদের দেবতা, আমরা এটার কাছে খাবার চাই, আমাদের যা কিছু প্রয়োজন সব কিছু আমরা এটার কাছে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই পাথরের মূর্তি তোমাদেরকে কিছু দিতে পারবে না, একমাত্র সব কিছু দেওয়ার মালিক হচ্ছেন একজন, তিনি হচ্ছেন আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12,000 মুসলিমদেরকে যখন বললেন, এই পাথর তোমাদেরকে কোনো কিছুই দিতে পারবে না, এর কাছে কোনো কিছু নাই, তিনি শুধু একটা পাথর। এবার 12,000 মুসলিম এক বাক্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, যদি তিনি পাথর হয়ে থাকে আর আল্লাহ যদি একজন হয়ে থাকে এবং আপনি যদি সত্য নবী হয়ে থাকেন, তাহলে এই পাথর যদি আমাদের মূর্তি যদি আপনাকে বলে আপনি নবী, আপনি রাসূল এবং আল্লাহ একজন আলাদা আছে, তাহলে আমাদের কোনো আপত্তি নাই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি এই 12,000 মুসলিম তোমরা এখানে এসেছো আর তোমাদের দেবতা এই মূর্তি যদি আমাকে রাসূল মানে এবং আল্লাহ একজন তা সাক্ষী দেয়, তাহলে তোমরা 12,000 মুসলিম একসাথে কালেমা পড়ে মুসলমান হইবা কিনা? আমার মুসলমান ভাইয়েরা, ও আমার দরবার শরীফের আশিকান মুরিদানেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কাফের মুশরিকদেরকে যখন বললেন, যদি তোমাদের এই হবল নামে মূর্তি যদি আমাকে নবী মানে, তাহলে তোমরা মানবা কিনা? 12,000 মুসলিম এক বাক্যে উত্তর দিলেন, তাহলে আমাদের কোনো চিন্তা নাই, যদি আমাদের হবল নামে মূর্তিরা যদি আপনাকে রাসূল মানে, তাহলে আমরা সমস্ত মুসলিম যারা এখানে এসেছি সবাই এক বাক্যে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি হবল নামে যে মূর্তিটা তারা নিয়ে আসলেন, হবল নামে মূর্তিকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হবল তুমি আমার পরিচয়টা তাদের কাছে দিয়ে দাও, যে 12,000 অমুসলিম তোমার এতদিন দেবতা করেছে, দেবতা মেনেছে, এতদিন তোমার পূজা করেছে, তুমি আজকে উত্তরটা দিয়ে দাও, আমি কে তাদের কাছে আমার পরিচয়টা দিয়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার সাথে সাথে এবার পাথর মূর্তিটা সামনের দিকে আসিয়া আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের মধ্যে সেজদায় লুটিয়ে পড়লেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত। আমার মুসলমান ভাইয়েরা, মূর্তিটার সাথে সাথে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের মধ্যে সেজদায় পড়ে যায়। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের লাঠিটা উপরের দিকে উঠাইয়া বললেন, হবল, এবার তুমি আমার পরিচয়টা দিয়ে দাও, আমি কে? এবার পাথর মূর্তি সাথে সাথে পরিচয় দিলেন, আনতা রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন আল্লাহ তাআলার রাসূল, আপনি হচ্ছেন আল্লাহ তাআলার রাসূল। ওয়া আনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি হচ্ছেন আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আল্লাহর নবী। আল্লাহু আকবার। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাথর, এবার তুমি তোমার পরিচয়টা তাদের মাঝে দিয়ে দাও। এবার পাথর হবল নামের যে মূর্তি পাথর, পাথর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন সাধারণ পাথর, আমার কাছে কোনো কিছু নাই, তারা আমার কাছে এটা চায় ওইটা চায়, সব কিছু তারা আমার কাছে চায়, কিন্তু এগুলা দেওয়ার মালিক তো আমি না, এগুলা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমার মুসলমান ভাইয়েরা, এবার 12,000 মুসলিম এই পাথরের জবান থেকে কথা শোনার পর পর আর দেরি করলেন না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের সাথে হাত লাগাইয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আল্লাহকে কখনো জানি নাই, আমরা তো নবীকে কখনো চিনি নাই, দেখি নাই। নবীজি, আমরা এতদিন পাথরের মূর্তির পূজা করেছি, আজকে থেকে আমরা মূর্তির পূজা বাদ দিয়ে দিলাম, আপনি আমাদের সবাইকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার মুসলমান ভাইয়েরা, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দেখে দেখে অসংখ্য কাফের মুশরিক বেঈমানেরা ঈমান এনেছে, অথচ আমরা মুসলমান, এমন মুসলমান হয়েছি, এমন কালেমা আমরা পড়েছি, আজও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা পরিপূর্ণ মানতে পারি না।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আদর্শ দেখে দেখে অসংখ্য কাফের বেঈমানেরা ঈমান এনেছে, অথচ আমরা মুসলমান, এমন মুসলমান হয়েছি, এমন কালেমা আমরা পড়েছি, আজও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিজের মধ্যে লালন করেন, পালন করেন, তাহলে দুনিয়াতেও শান্তি পাবেন।
শান্তি পাবেন, দুনিয়াতে মারা যাইবেন, কবর শান্তি আছে নাকি নাই?
দুনিয়াতে মারা যাইবেন, কবরের মধ্যে শান্তি আছে নাকি নাই? আরো জোরে বলেন, আছে নাকি নাই?
আরো জোরে বলেন, আছে নাকি নাই?
হাসরের ময়দানেও শান্তি আছে নাকি নাই?
হাসরের ময়দানে শান্তি আছে নাকি নাই?
যেই নবীজি হাসরের ময়দানে উম্মতি উম্মতি বলে কাঁদবে, যেই নবীজির সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না, যেই নবীজির সুপারিশ ছাড়া কোনো নবী রাসূলের উম্মতরাও জান্নাতে যাইতে পারবে না, এমন নবীজির উম্মত আমরা হয়েছি।
যেই নবীজি হাসরের ময়দানে উম্মতি বলে কাঁদবে, যেই নবীজির সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না, যেই নবীজির সুপারিশ ছাড়া উম্মতরাও জান্নাতে পারবে না, এমন নবীজির উম্মত আমরা হয়েছি।
আজকে যদি আমরা দুনিয়াতে থাকা অবস্থায় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মাইনা, নবীজিকে ভালোবাসা যদি আমরা কবরে যাইতে পারি, তাহলে আমাদের কোনো চিন্তা থাকবে না।
আজকে যদি আমরা দুনিয়াতে থাকা অবস্থায় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি মাইনা, নবীজিকে ভালোবাসা যদি আমরা কবরে যাইতে পারি, তাহলে আমাদের কোনো চিন্তা থাকবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমার নবীজির আদর্শ মতন চলার তৌফিক দান করুক, আমরা সকলে বলি আমিন।
আমাদের
কিয়ামতের ময়দানে যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার চেহারার মধ্যে তাকাইয়া তাকাইয়া যেন বলতে পারে, এইটা আমার উম্মত, ওইটা আমার উম্মত, রফিক আমার উম্মত, উসমান আমার উম্মত, আলী আমার উম্মত। কথা বলেন ঠিক কিনা? আর আমরা যদি আশিকে রাসূল না হইয়া কিয়ামতের ময়দানে নবীজির কাছে যাইয়া যদি আমরা বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার আশিক আমরা, আপনার উম্মত, নবীজি যদি সেদিন আমাদেরকে স্বীকার না করে, তাহলে যত আশিক আশিক বলে আমি দুনিয়াতে জীবন শেষ করে দিয়েছি, কিন্তু নবীর আশিকের আদর্শ আমি কখনো মানি নাই, কিয়ামতের ময়দানে আমার নবীজি আপনার আমার পরিচয় দিবে না। কথা বলেন ঠিক কিনা?